আমাকে শুধু মহানগরের মেয়র পরিচয় দেওয়া হয়। আমি দলীয়ভাবে মনোনয়ন নিয়ে এই জনগণের ম্যান্ডেটে মেয়র হয়েছি, কিন্তু এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে, ছাত্রদল থেকে বেড়ে উঠে আজকে এই পজিশনে এসেছি। প্রথমে আমার দলীয় পরিচয়, তারপরে হবে অন্যান্য পরিচয়। কাজে আশা করি ভবিষ্যতে আমার দলীয় পরিচয়কে খাটো করে দেখার কোনো সুযোগ দিবেন না। এবং একই সাথে দলের মধ্যে কোনোভাবে আজকের এই বাংলা নববর্ষে আমাদের সকলের অঙ্গীকার হোক, দল কোনোভাবে কারো পকেটস্থ যেন না হয়, দল যেন উন্মুক্ত হয়ে সবার জন্য এক হয়ে আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ বিএনপি আমরা দেখতে চাই। তাই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এক হয়ে আগামী কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে আজকের এই র্যালি সুন্দর এবং সার্থক করে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।